প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে প্রান্ত থেকে দেখছেন Preek News সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আকাশ, বৃষ্টি ও তাপমাত্রা কেমন থাকবে সেটাই জানাবো এখন। আজ গাজীপুর ও ঢাকার আকাশে মেঘ বেশি থাকবে। বিশেষ করে বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে দিনের তাপমাত্রা থাকবে প্রায় 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর রাতের দিকে তা কমে দাঁড়াবে 28 ডিগ্রির কাছাকাছি। বিশেষ করে বিকেল 5টার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে দেশের আকাশে আবারও সক্রিয় হচ্ছে মৌসুমী বায়ু। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসছে মৌসুমী বৃষ্টি। আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। তবে বিশেষ করে উপকূলীয় জেলা ও দক্ষিণাঞ্চলে বৃষ্টির তীব্রতা বেশি হওয়ার আশঙ্কা রয়েছে। এ কারণে নদী তীরবর্তী এলাকায় সাময়িক জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। একই সঙ্গে বজ্রসহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল, উপকূলীয় জেলা ও মধ্যাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চল পাহাড়ি এলাকাতেও মাঝারি বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকা সহ বিভিন্ন শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, এই সময় বজ্রসহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নদী তীরবর্তী ও নিম্নাঞ্চলে জলাবদ্ধতা এবং বন্যার ঝুঁকি রয়েছে। মাছ ধরা ট্রলার ও নৌকাকে গভীর সমুদ্রে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে আবহাওয়া অফিসটি আরও জানিয়েছে, এই সময় বজ্রসহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নদী তীরবর্তী নিম্নাঞ্চলে জলাবদ্ধতা ও পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি বাড়তে পারে এবং রাজধানী সহ বড় শহরে জলাবদ্ধতার কারণে অফিস যাত্রীদের দুর্ভোগ বাড়বে। গ্রামীণ জনপদে রাস্তা, খাল, বিল ও ফসলি জমি পানিতে ডুবে যেতে পারে। বৃষ্টির কারণে পরিবহন খাতে ব্যাঘাত ঘটতে পারে। তবে শহরাঞ্চলে তীব্র গরম কমে আসবে। তবে সব মিলিয়ে মৌসুমী বৃষ্টি বাংলাদেশের জন্য একদিকে যেমন আশীর্বাদ, অন্যদিকে কখনো কখনো অভিশাপ বয়ে আনে। তাই এই সময়ে সকলকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। আমরা পরবর্তী বুলেটিনে আপনাদের সর্বশেষ আপডেট জানিয়ে দিব। সঙ্গে থাকুন Preek News-এর সাথেই। ধন্যবাদ।